প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা খেলার আয়োজন করছি। ওই খেলাটা হলো গ্রাম অঞ্চলের এক এই কলা গাছের খেলা। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমাদের খেলা দিবে এটা। আপনারা এদিকে তাকাও, তোমরা এদিকে তাকাও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খেলোয়াড়রা ওরা, দেখতে পাচ্ছেন? এই যে ওদের আজকে যদি খেলাতে জিতে, এই যে আমাদের কলা গাছের খেলা, এই খেলাটা জিতলে ওইখানে একটা ভালো মূল্যবান জিনিস আছে, ওটা যে জিতবে সে তার ওটা। আর তারপরে তাদেরকে আমি, যে জিতবে তার জন্য এখান থেকে একটা করে পুরস্কার আছে। এই যে পাওয়ার, পাওয়ার আছে এখানে, আরও অন্যান্য কিছু আছে, একটা করে পুরস্কার আছে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন, এখন ফার্স্ট আমাদের খেলার শুরু করবে এই যে জুনায়েদ। জুনায়েদ, তুমি এদিকে তাকাও। হ্যাঁ, এখন তুমি খেলা শুরু করবে আগে, না? আচ্ছা, রেডি করো। হ্যাঁ, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, দেখা যাক। তার জন্য 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট সময়। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কি হয়।
বাইরে এরম তেল দিছে। বাইরে।
দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, জুনায়েদ মনে হয় কিনা ব্যর্থ। হ্যাঁ, জুনায়েদ মনে হয় কিনা এখন ব্যর্থ, সে পারবে না। হ্যাঁ, তা জুনায়েদ, তোমার মাত্র আর 4 সেকেন্ড আছে। জুনায়েদ, মাত্র তোমার 4 সেকেন্ড আছে। তোমার জুনায়েদ, তোমার খেলার ই শেষ। আমাদের দ্বিতীয় খেলা দিচ্ছে, দ্বিতীয় খেলা শুরু করতে যাচ্ছে ভুঁইয়া, ভুঁইয়া, ভুঁইয়া। দেখা যাক কি হয়, যাও। হ্যাঁ, হ্যাঁ, ভুঁইয়া। হ্যাঁ, মনে হয় ভুঁইয়া পারবে, পারবে মনে হয়, দেখা যাক। ভুঁইয়া পারবে মনে হয়। হচ্ছে না, ভুঁইয়াও ব্যর্থ, ভুঁইয়াও ব্যর্থ। আজকে মনে হয় আমার পুরস্কার আমার কাছে থাকবে, আমার পুরস্কার আমার কাছে থাকবে। ভুঁইয়া, ভুঁইয়া হচ্ছে না, হচ্ছে না। ভুঁইয়ার প্রথমে ভালো হয়েছিল, ভুঁইয়া, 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 ভুঁইয়া ব্যর্থ। এখন আমাদের পরবর্তী খেলার আয়োজন করবে শোয়েব, মোহাম্মদ শোয়েব হোসেন। শোয়েব, তুমি কি পারবা ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেখা যাক কিভাবে শুরু করতে যায়। যাও, যাও। এই, মনে হয় হয়ে গেছে, শোয়েবে মনে হয় পারবে, মোটামুটি দেখা যায় পারবে, পারবে। হ্যাঁ, পুরস্কারটা এই যে তাকিয়ে আছে শোয়েবের দিকে, পুরস্কারটা শোয়েবের দিকে তাকিয়ে আছে, এটা মূল্যবান একটা জিনিস। হ্যাঁ শোয়েব, তুমি আর অল্প একটু বাকি আছে, দেখো তুমি চেষ্টা করো, তোমরা পারছো না। আহারে, দেখো, হ্যাঁ, আবার চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ, তোমার মাত্র আর মাত্র তোমার 16 সেকেন্ড আছে, চেষ্টা করো। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। হ্যাঁ, হ্যাঁ, আহা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তেল অল্প একটু দিছি, তারপরে তোমরা পারো না। ঠিক আছে? হ্যাঁ, হচ্ছে না। আমাদের 4 নম্বর খুলো এখন মোহাম্মদ স্বাধীন হোসেন। স্বাধীন হোসেন এখন আমাদের খেলা এই আমাদেরকে দেখাবে, দেখি সে কি করতে পারে। আচ্ছা যাও স্বাধীন, যাও। হ্যাঁ, এই যে স্বাধীনে মনে হয় পাইরা গেছে রে ভাই, পাইরা গেছে, পাইরা গেছে। হ্যাঁ, স্বাধীনে তো হুজুর মানুষ, দোয়া দিয়া হইয়া যাইব। হ্যাঁ। হ্যাঁ, যাও, যাও, স্বাধীন যাও। স্বাধীনের হাতে 30 সেকেন্ড সময় আছে এখনো। হ্যাঁ, আর পারতেছো না? হ্যাঁ, এখনো তোমার তো অনেক সময় আছে, চেষ্টা করো, চেষ্টা করো। এই, চেষ্টা করো।
ওই রোহন ভাই, আইকা দিয়ে উঠো।
স্বাধীন, তুমি চেষ্টা করো ভাই, চেষ্টা করো। এই আর অল্প একটু বাকি আছে, তোমরা, আরে তোমরা পারলা না। হ্যাঁ। স্বাধীন তোমার, হ্যাঁ, দেখা যাক কি হয়, দেখা যাক। স্বাধীন তোমার ই শেষ, তুমি ব্যর্থ। আমাদের পাঁচজনের মাধ্যমে এখন সবাই শেষ, আর লাস্ট একজন মোহাম্মদ ইয়ামিন হোসেন, দেখা যাক সে কি করে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইয়ামিন যাও ভাইয়া যাও। হ্যাঁ ইয়ামিন মানে পাইরা গেছে রে ভাই, পাইরা গেছে, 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 পাইরা গেছে। ইয়ামিন, তোমার হাতে এখনো প্রায় 30 সেকেন্ডের মতো সময় আছে। ইয়ামিন ব্যর্থ, ইয়ামিন ব্যর্থ, ইয়ামিন ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। ভাতিজা আমার ব্যর্থ, ভাতিজা তোমার টাইম শেষ। হ্যাঁ, ভাতিজা আমার ব্যর্থ। এই যে দেখা যাক এই খেলোয়াড়রা এরা প্রস্তুত। আমার দর্শক, আমার অনেক দর্শক আছে, এই যে আমার অনেক দর্শক আছে এখানে।
ও ভাই।
জুনায়েদ, তোমার লাস্ট শ্বাস, খেলার শেষ মুহূর্তে পুরস্কার। রেডি? উঠো, উঠো, এই, এই, উঠো, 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 উঠো। হ্যাঁ, প্রিয় দর্শক, এই জুনায়েদ এখন আবার চেষ্টা করতেছে, দেখা যাক। এই যে, ওই যে বাকি দর্শক, বাকি খেলোয়াড়রা এখানে বসে আছে। আস্তে আস্তে জুনায়েদ পাইরা দেবো, লয়ে লইছে, লয়ে লইছে, লয়ে লইছে, লয়ে লইছে। জুনায়েদ পাস হয়ে গেছিল রে। জুনায়েদ, আরেকটু, আরেকটু, আরেকটু। নাও, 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 নাও। জুনায়েদ।
হ্যাঁ, এই যে উঠতেছে, মনে হয় জুনায়েদ পারবে, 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 পারবে। আমাদের খেলা জুনায়েদ শেষ পর্যন্ত পাস হয়ে গেছে।